আলহামদুলিল্লাহ, দীর্ঘ ষোলো বছর অপেক্ষার পর বাংলাদেশ দখলবাজ, দুর্নীতিবাজ, চাপাবাজ, মিথ্যাবাদী, সন্ত্রাসবাদী এবং একনায়কতন্ত্রের বাক স্বাধীনতা হরণকারীর নিকট থেকে গত পাঁচই আগস্ট মুক্ত হয়েছে। এই স্বাধীনতা অর্জনের পেছনে যারা নির্ভীক চিত্তে নিজের বুক চেতিয়ে দিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সমবেদনা জানাচ্ছি যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন। আজ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। এই অর্জন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতার অর্জন। এই অর্জন কোনো রাজনৈতিক দলের অর্জন নয়। তবে অবশ্যই যে সকল রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন শেষ সময়ে এসে মিশেছিলেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করতে হয়। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা বিদায়ের পর অন্যান্য রাজনৈতিক দলের যেই সকল কর্মকাণ্ড নজরে এসেছে তা এটাই ইঙ্গিত করে স্বৈরাচার মুক্ত এখনও হয়নি। মনে হচ্ছে একদল স্বৈরাচার নিপাত গিয়েছে, অন্য দল স্বৈরাচার জেগে উঠেছে। আমি এই কথা পরিষ্কার করে বলতে চাই, যে সকল স্বৈরাচার ইতিমধ্যে নিপাত হয়েছে তারাও আমাদের চারপাশের মানুষ ছিল। এখন যারা জেগে উঠেছেন আপনারাও আমাদেরই মানুষ। মাত্র কয়দিন হলো যেই প্রক্রিয়াতে স্বৈরাচারের পতন করানো হয়েছে, ঠিক যেন আবার এমন পরিবেশ তৈরি না হয়। আশা করি এই শিক্ষাটা মাথায় রাখবেন। একই সঙ্গে বাংলাদেশের ছাত্র জনতাকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, কোনো একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় অধিষ্ঠ করলে সেই দলটি পুনরায় স্বৈরাচারী কার্যক্রম করবে, এটা স্বাভাবিক। আমাদের উচিত রাজনৈতিক নেতাকর্মীর বাইরে সকলকে আহ্বান করা, যেন সত্যবাদী, ন্যায়পরায়ণ, অহিংস, সুশিক্ষিত ও মানবাধিকার সংরক্ষণ করার মন মানসিকতার ব্যক্তিকে প্রত্যেকটি এলাকা থেকে নির্বাচিত করে সুশৃঙ্খল সংসদ গঠিত হওয়ার মাধ্যমে দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি হয়। রাজনৈতিক দলগুলি বরাবরই টেন্ডারবাজি, দাঙ্গাবাজি, দলবাজি করে করে দেশকে অশান্ত করবে, এটাই স্বাভাবিক। এখনই সময় সকলের অবস্থান থেকে নিজ নিজ সংসদীয় আসনের ভালো মানুষের সন্ধান করা। হ্যাঁ, যদি কোনো রাজনৈতিক ব্যক্তির মধ্যে উল্লেখিত গুণাবলী থাকে তাহলে অবশ্যই তিনি গ্রহণযোগ্য। প্রিয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের উদ্দেশ্যে বলছি, দলবাজি, দফায় দফায় মোটরসাইকেল মহড়া কিংবা দাম্ভিকতার দিন শেষ। সবসময় ছাত্র জনতার ভাষা যিনি বুঝতে পারেন না, তিনি যত প্রিয় হোক না কেন ধ্বংস নিশ্চিত হবেই। ব্যারিস্টার সুমন, মাশরাফি বিন মুর্তজার মতো ব্যক্তিত্ব নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক অভাব, কিন্তু লক্ষণীয় ব্যাপার হলো তারাও ঠিক টিকে রাখতে পারেনি, কারণ তারা তাদের ব্যক্তিত্ব নষ্ট করে ফেলেছেন, তাই এখন অস্তিত্ব হারা। সময় এখন মুখ খুলবার, সময় এখন রুখে দাঁড়াবার, সময় এখন স্বাধীনতার। সকলের সুবুদ্ধি উদয় হোক। ধন্যবাদ সবাইকে।